যাদবচন্দ্র মাধ্যমিক বিদ্যালয় বদরতলা বাজারের পাশেই দাঁড়িয়ে থাকা একটি আলোকিত বিদ্যাপীঠ। এটি এ এলাকার শিক্ষায় ফেলেছে আলোর ছোঁয়া। সুউচ্চ ভবন, খোলা মাঠ, একপাশে ব্যস্ত বাজার, অন্য পাশে বিস্তীর্ণ মৎস্যঘের মিলে তৈরি করেছে শহরের কোলাহলমুক্ত এক অন্যরকম শিক্ষা পরিবেশ। বিদ্যালয়ের পাশেই সাপমারা খালের ধারে অবস্থিত ঐতিহ্যবাহী বদরতলা বাজার। একসময় সপ্তাহে দুইবার হাট বসত এখানে। আশাশুনি ও দেবহাটা উপজেলার মিলনস্থল এই বদরতলা বাজার। সাতক্ষীরা জেলার অন্যতম সুন্দর এই বাজার। সাপমারা খালের পাড় ঘেঁষে দাঁড়িয়ে আছে গর্বের সাথে বদরতলা বাজার। মাছ, কাঁকড়া আর দৈনন্দিন পণ্যের নির্ভরযোগ্য কেন্দ্র এটি। পাখির চোখে তাকালে মনে হয় শিল্পীর তুলিতে আঁকা কোনো গ্রামীণ শহরের ছবি। খালের ধার ঘেঁষে আছে এক মাঠ, যেখানে খেলাধুলায় মেতে ওঠে এ অঞ্চলের কিশোর থেকে যুবকেরা। সীমান্তবর্তী ইছামতি নদী থেকে নেমে আসা সাপমারা খাল পারুলিয়া হয়ে বদরতলা বাজার অতিক্রম করে একদিকে মিলিত হয়েছে কালীগঞ্জে, অন্যদিকে গিয়ে মিশেছে মরিচ্চাপ নদীর বুকে। আশাশুনি উপজেলার শোভনালী ইউনিয়নের অন্তর্গত বদরতলা বাজার। আর সাপমারা খাল পার হলেই শুরু দেবহাটা উপজেলা। ফলে এই বাজার হয়ে উঠেছে এই দুই উপজেলার মানুষের প্রাণকেন্দ্র। সময় বদলে গেছে, বদলেছে বাজারও। এখন লেগেছে আধুনিকতার ছোঁয়া। শহরের প্রায় সবকিছুই পাওয়া যায় এখানে। দৈনন্দিন নিত্যপণ্য থেকে শুরু করে ছেলেদের জন্য আধুনিক জেন্টস পার্লারও জায়গা করে নিয়েছে এই বাজারে। বদরতলা বাজার গ্রাম, প্রকৃতি আর আধুনিকতার এক অপূর্ব মেলবন্ধন বদরতলা বাজার। এ বাজার শুধু বাণিজ্য কেন্দ্র নয়, এ অঞ্চলের মানুষের জন্য জীবন ও সংস্কৃতির প্রতিচ্ছবি।